ভারতের যেসব বিষয়ে মুসলিমদের অবদান সবচেয়ে বেশি তার মধ্যে অন্যতম হল স্থাপত্য শিল্প। একটা সময় বেশিরভাগ ভারতীয় গাছের পাতায় খাবার গ্রহণ করত, বিশেষত গণভোজের অনুষ্ঠানগুলোতে। মুসলিমরাই ঘর পরিবারের ব্যবস্থাপনা ও সামাজিক জীবনে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। সপ্তম শতাব্দীর শুরুর দিকে ভারতবর্ষে মুসলিম শাসকদের আগমন ঘটে। তখন থেকেই ভারতবর্ষ মুসলিম শিল্প ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার সুযোগ পায়। মুসলমানদের তৈরি করা ভারতের বিখ্যাত কিছু স্থাপত্য শিল্প সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারতের মুসলিম স্থাপত্যের অনন্য এক নিদর্শন হল দিল্লির লালকেল্লা। সম্রাট শাহজাহানের অমর কীর্তি দিল্লির লালকেল্লা তৈরিতে অত্যন্ত সার্থকভাবে তৈমুরি, পারস্য ও ভারতীয় স্থাপত্য রীতির সমন্বয় ঘটানো হয়েছে। রহস্যময় জটিল নকশা ও অলঙ্করণে এই লালকেল্লা তৈরি করা হয়েছে। দিল্লির লালকেল্লা চত্বরে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। এগুলোর পরস্পরকে নহরি বেহেস্ত নামক কৃত্রিম জলাশয় দ্বারা সংযুক্ত করেছে। এখানে সম্রাট আওরঙ্গজেবের তৈরি বিখ্যাত মতি মসজিদও রয়েছে। ভারতে মুসলিম স্থাপত্য শৈলীর আরেকটি অনুপম দৃষ্টান্ত হল তাজমহল। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান বানু বেগম, যিনি মুমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। তাজমহলকে স্থাপত্য শৈলীর সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন বলে মনে করা হয়। তাজমহলের নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। এখানে সাদা মার্বেলের গম্বুজাকৃতির রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত। সামগ্রিকভাবে তাজমহল আসলে একটি জটিল স্থাপত্য। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। মুসলমানদের তৈরিকৃত দিল্লির জামে মসজিদ এক নামেই বিশ্বের কাছে পরিচিত এর স্থাপত্য শৈলীর কারণে। এটি বিশ্বজুড়ে নান্দনিক ও সৌন্দর্যমণ্ডিত মসজিদগুলোর একটি। দিল্লির জামে মসজিদের ফাটলে এবং সিঁড়ি ও গম্বুজের ওপরে শত শত পায়রার বসতি চোখ জুড়িয়ে দেয়। এই মসজিদে একসঙ্গে পঁচিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ষোলোশো পঞ্চাশ সালে দিল্লি জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং ষোলোশো ছাপ্পান্ন সালে শেষ হয়। মসজিদ প্রাঙ্গণের তিন দিক থেকে উন্মুক্ত দ্বার রয়েছে। পূর্ব দিকের দ্বারের ছাদটির উপর মৌচাকের মতো খোদাই করা খিলান আছে। ভারতবর্ষে মুসলিমদের নির্মিত আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে কুতুব মিনার। তিয়াত্তর মিটার উঁচু এই মিনারটি ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার। এটি তৈরি শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবেক। পরবর্তীতে ইলতুৎমিশ এবং তার উপরে ফিরোজ শাহ তুগলক এর কাজ সম্পূর্ণ করেন। এই মিনারটির প্রথম তিনটি তলা তৈরি করা হয়েছে লাল বেলে পাথর দিয়ে, আর পরবর্তী দুটি তলা মার্বেল পাথর ও বেলে পাথরের সমন্বয়ে তৈরি করা। ভারতে মুসলিম শাসন ও স্থাপত্যের অকৃত্রিম উদাহরণ হল সম্রাট হুমায়ুনের সমাধিস্থল। কৃত্রিম জলাধার ও বিলাসবহুল উদ্যানের মধ্যে এটি নির্মিত হয়। এর দক্ষিণ ও পশ্চিমে রয়েছে দুইটি বিশাল সিংহ দরজা, সেই সাথে রয়েছে প্যাভিলিয়ন ও হাম্মামখানা। এই সমাধি ক্ষেত্রে মুঘল রাজ পরিবারের একশো পঞ্চাশ জন সদস্যকে সমাহিত করা হয়। ভারতবর্ষে মুসলিম স্থাপত্যকে ভিন্ন মাত্রা দিয়েছে সম্রাট আকবরের ফতেহপুর সিক্রি। মুঘল সম্রাট আকবরের শাসনামলে ভারতবর্ষ জুড়ে প্রচুর ইসলামিক স্থাপনা নির্মাণ করা হয়। এর মধ্যে এক অনন্য কীর্তি এই ফতেহপুর সিক্রি। আকবরের রাজত্বের চোদ্দ বছরে এখানেই ছিল তার রাজধানী। ফতেহপুর সিক্রি ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তৈরি করা হয়। কথিত আছে, বিখ্যাত দরবেশ সেলিম চিশতি যে স্থানে নিঃসন্তান আকবরের ব্যাপারে পুত্র সন্তান লাভের ভবিষ্যদ্বাণী করেন, সেখানেই আকবর পনেরোশো একাত্তর সালে ফতেহপুর সিক্রি তৈরির সিদ্ধান্ত নেন। মুঘল স্থাপত্য শৈলীর অনবদ্য আকর্ষণ ফতেহপুর সিক্রিতে রয়েছে বেশ কিছু দৃষ্টিনন্দন ইমারত। এখানে আছে জামে মসজিদ, বুলন্দ দরওয়াজা, দরবেশ বাবা সেলিম চিশতির মাজার, পাঁচ মহল ইত্যাদি। এছাড়া কুয়াত উল আলম মসজিদ, কালী মসজিদ, বেগমপুরী মসজিদ, শাহ রুকনে আলমের সমাধির মতো স্থাপত্যগুলো ভারতবর্ষের মুসলমানদের অনুপম স্থাপত্য শৈলীর পরিচয় বহন করে। সব মিলিয়ে ভারতের স্থাপত্য শিল্পে মুসলমানরা বেশ শক্ত অবস্থানে আছে।